এই দিন কি সুন্দর নরম। দাদা ভাই দিদি ভাই নমস্কার। এই কলাটা পাকছে, পাকলে মধ্যে ঘরে থাকলে কেউ খাইবার চায় না, তাহলে কলাটা পচলে ফালানি যায়, ফালিয়ে না দিয়ে এই কলাটাতে বেশ সুন্দর মালপোয়া বানাইলে নরম হয়, সুন্দর লাগে খাইতে। কলার মালপোয়াটা আমি কিভাবে বানাই আপনারা দেখতে থাকেন। এই কলাগুনে বেশ সুন্দর নরম লাগবো, সে পিঠাটা খাইতে ভালো হবো, নরম হবো। কলা দিয়ে এখন আমি চাইলে নেবো, বিচি আলা কলা তো বিচি দিয়ে আলাদা করে নেবো। কলার মালপোয়াটা একবার খাইলে বারে বারে ঘরে বানিয়ে খাইবেন মন হবো। এরকম করে সবটি কলার বিচি আমি বাই করে নেবো। কলায় এতখানি রস বেরাইছে, রসের মধ্যে আমি এখন সুজি আর আটা দিয়ে গুইলা নেবো। দাদা ভাই দিদি ভাই, কলাটা তো মিঠা, তার নিকে আমি চিনি কম করে দিব, ওই যে গলা বাটি চিনি দিয়ে দিব, গলা বাটি সুজি দিয়ে দিব, দুই বাটি আটা দিয়ে দিব, অল্প লবণ দিয়ে দিব। কলার গুলাতে মাইকে নিছি, এখন অল্প জল দিয়ে মাইকে নেব।
গুলাটা হয়ে গেছে, বেশি ঢিলাও না বেশি পাতলাও না, মধ্যম গোছের গুলাটা রাখছি। ওখানে আমি অল্প টাইম ঢাকা দিয়ে রাখুন। ঢাকা দিয়ে থুইলে সুজি গুনা বেশ সুন্দর ফুলবো। আপনারা গুছিয়ে এটা নাড়া দিয়ে দেখি কিরকম হয়েছে। দেখেন সুজিটা ফুইলে গুলাটা কতখানি গোটা হয়েছে। দাদা ভাই দিদি ভাই তেলটা গরম হয়েছে, মালপোয়া দি ভাইজা নেবো। পিঠাটা হয়ে গেছে, উঠিয়ে নেবো। পিঠাটা দেখেন কি সুন্দর সাইড দিয়ে ফুইলা উঠে তেলে দিয়ে নগে নগে। এই পিঠাটার মধ্যে অনেক তেল থাকে, এরকম করে জাতা দিয়ে নিলে তেলটা উঠে যায়। এই যে দেখেন পিঠাগুলো কত সুন্দর ভালো হইতেছে।
দাদা ভাই দিদি ভাই, কলার মালপোয়াটা বেশি টাইম বাজন যায় না, ফট করে না হয়ে জায়গা এই দিছি আর হয়ে গেছে গা। দাদা ভাই দিদি ভাই, সবটি মালপোয়া আমার ভাজা হয়েছে, দেখেন কি সুন্দর হয়েছে। কলার মালপোয়া গুনে তেলের মধ্যে দিলে বেশ সুন্দর ফুলে, নামাইলে জুড়াইলে অল্প হয়েছে চিটাইয়ে যায়। বেশ সুন্দর নরম হয়েছে, আপনাকে আমি দেখাই। এই দিন কি সুন্দর নরম। এই পিঠাগুলো খাইতে খুব ভালো লাগে। আমি এখন দুইটা পিঠা খেয়ে নই। পিঠাটা খাইতে খুব ভালো হয়েছে, আমার তো দাঁত নাই, খাইতে আমার কাছে বেশি ভালো হয়েছে। আমি আর একটা পিঠা খেয়ে নেবো। দেখেন কি রকম নরম হয়েছে, খাইতে যা ভালো হয়েছে। পিঠাটা খাইতে বেশ সুন্দর হয়েছে। আপনারা বিচা কলা থাকলে ফালাই দিবেন না, আমার মতো এরকম করে মালপোয়া বানিয়ে খাইবেন। আমার ভিডিওটা দেখে যদি আপনাকে ভালো লাগে নেট করবা, শেয়ার করবা, আমার পাশে থাকবা, নালডা টিভি দিবা।